মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চল্লিশ বছরের কাছাকাছি। তিনি প্রায়ই মক্কার নিকটবর্তী হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন, স্রষ্টা ও সৃষ্টি সম্পর্কে গভীর চিন্তা করতেন। একদিন গুহায় ধ্যানরত অবস্থায় ফেরেশতা জিবরাঈল আলাইহিসসালাম তার কাছে উপস্থিত হলেন। জিবরাঈল আলাইহিসসালাম তাকে বললেন, পড়ো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা তাকে জোর করে আঁকড়ে ধরে আবার বললেন, পড়ো। এইভাবে তিনবার ঘটনার পুনরাবৃত্তি হয়। শেষবার জিবরাঈল আলাইহিসসালাম তাকে প্রথম ওহী বা আল্লাহর বাণী শোনালেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো আর তোমার প্রভুর নামে মহান, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে তা শিখিয়েছেন যা সে জানত না। সূরা আল আলাক আয়াত এক থেকে পাঁচ। এটিই ছিল কুরআনের প্রথম আয়াত নাজিল হওয়া। ভয়ে উদ্বেগে কাঁপতে কাঁপতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে আসেন এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু তো বলেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে সান্ত্বনা দেন এবং এই ঘটনাকে আল্লাহর বার্তা হিসেবে স্বীকৃতি দেন।